দর্শক, এই মুহূর্তে দেখছেন মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে কিন্তু যৌথ বাহিনী অভিযান দেওয়া হয়েছে, সে চিত্র আমরা দেখছি এবং কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। কিছু দেশীয় অস্ত্র এবং মাদক দ্রব্য সহ কিন্তু আর বেশ কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সেই দৃশ্য আপনাদের ক্যামেরার মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি। তাওহিদ আহমেদ রমজান। আর দেখছেন কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে যৌথ বাহিনী। এবং আপনাদের জানিয়ে চাই, কয়েকদিন যাবৎ কিন্তু যে সমস্ত মাদক কারবারি রয়েছে তারা কিন্তু বেশ উত্তেজনা পরিস্থিতি কিন্তু সৃষ্টি করে এবং আজ কিন্তু একটি ককটেল বিস্ফোরিত করে, সেই ককটেল কিন্তু একজন নিহত হয়। নিহতের পরে কিন্তু আমরা দেখেছি বিকাল তিনটার আগে কিন্তু পুলিশের পুলিশের অভিযান দেখেছি। পুলিশের অভিযানে কিন্তু আমরা দুইজনকে আটক করতে দেখেছি এবং ইতিমধ্যেই দেখছেন ঠিক সন্ধ্যার পরে কিন্তু যৌথ বাহিনী, র্যাব, সেনাবাহিনী, পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযানে কিন্তু বেশ কয়েকজন কিন্তু মাদক ব্যবসায়ী তারা গ্রেপ্তার হয়েছে। এবং আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি, এই জেনেভা ক্যাম্পে কিন্তু বেশ কয়েকদিন যাবৎ শোনা যাচ্ছে যে সমস্ত মাদক কারবার রয়েছে তারা কিন্তু জামিনে বের হয়ে কিন্তু আবারও তারা যে সমস্ত যে এলাকা রয়েছে জেনেভা ক্যাম্পে, সেই এলাকায় কিন্তু তারা তাণ্ডব সৃষ্টি করে। সেই তাণ্ডব এবং মহড়া বেশ কিছু কিন্তু এরকম সৃষ্টি করে। তারপরেই কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলাকারী বাহিনী তারা কিন্তু যৌথ বাহিনীর অভিযানে বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছে। ইতিমধ্যে দেখছেন তাদেরকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হচ্ছে, সে দৃশ্য ক্যামেরার মাধ্যমে দেখছেন।
ভাই সবাই দূরে আসেন, সবাই দূরে আসেন, দূরে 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 ভাই, দূরে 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 দূরে
হ্যাঁ, দেখছেন আপনারা
দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন।
কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। মোট চারজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে জেনেভা ক্যাম্প থেকে যৌথ বাহিনী অভিযানে। সে দৃশ্য আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের জানিয়ে চাই, গত কয়েকদিন যাবৎ কিন্তু এই জেনেভা ক্যাম্পে কিন্তু যে সমস্ত মাদক কারবার রয়েছে তারা কিন্তু বেশ।
বসের, এই তুমি ওঠো, গাড়ি করো।
আর দর্শক, জেনেভা ক্যাম্প থেকে কিন্তু যৌথ বাহিনীর অভিযানে কিন্তু মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং চলমান কিন্তু রয়েছে যৌথ বাহিনীর অভিযান। আমরা দেখছি সেনাবাহিনী, পুলিশ এবং র্যাবের সম্মিলিত যে যৌথ বাহিনীর যে অভিযান সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম জেনেভা ক্যাম্প থেকে। এবং বেশ কয়েকদিন যাবৎ কিন্তু উৎপাত শুরু করেছে তারা, এমনকি অভিযোগের পর কিন্তু যৌথ বাহিনী এবং বেশ কিছু কিন্তু মাদকদ্রব্য কিন্তু পাওয়া গিয়েছে জেনেভা ক্যাম্প থেকে।
এই পোলাটা বার্তা টোয়েন্টি ফোর এই পোলাটা ওই কোনায় কোনায় ঘুষ ঘুষ ফুসফুস করে, যে জায়গায় ক্যামেরা ধরি ও সেই জায়গায় সামসামি বেশি করতেছে দেখতেছি, লাভ নাই সামসামি করিয়া। এই বার্তা টোয়েন্টি ফোর, এই বার্তা টোয়েন্টি ফোর ভাই চলে আসেন এই পাশে। এই ব্রিফ করবে কিনা জিজ্ঞাসা করেন।